আমি সততার মধ্যে আমার ইমানের শক্তি আছে, আমার সততার শক্তি আছে, আমার পবিত্রতার শক্তি আছে।
উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে সারা দেশের ন্যায় Narsindi র Raipura য়ও জমে উঠেছে নির্বাচনী আমেজ। ভোটারদের মন জুগাতে যাচ্ছেন তাদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। আবার কেউ কেউ আনুষ্ঠানিকভাবে জানান দিচ্ছেন নিজের প্রার্থিতা। এরই পরিপ্রেক্ষিতে সোমবার বিকেলে চেয়ারম্যান পদে প্রার্থী হিসেবে আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন Narsindi জেলা আওয়ামী লীগের উপদেষ্টা সদস্য আলী আহমেদ দুলু। মনোনয়ন জমা দেওয়ার পর পৌর এলাকার তুলাতুলি বাজার সংলগ্ন স্থানে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি তার প্রার্থিতা ঘোষণা করেন।
উপজেলা পরিষদের দুই হাজার চব্বিশ এই নির্বাচনে আমি চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদের সামনে
চেয়ারম্যান প্রার্থী আলী আহমেদ দুলু অলিপুরা ইউনিয়ন পরিষদের একাধিকবারের সাবেক চেয়ারম্যান। প্রার্থিতা ঘোষণার সময় দুলু বলেন, আমি দীর্ঘদিন ইউপি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি, জনগণের পাশে ছিলাম। আগামী দিনেও উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলাবাসীর ভোটে নির্বাচিত হয়ে উপজেলার সাধারণ মানুষের পাশে থেকে সেবা করতে চাই।
সকলের পাশে আমি ইনশাল্লাহ ছিলাম, আছি, থাকবো। কাজে সকলে আমার জন্য দোয়া করবেন। আমি সততার মধ্যে আমার ইমানের শক্তি আছে, আমার সততার শক্তি আছে, আমার পবিত্রতার শক্তি আছে।
তৃণমূলের নেতাকর্মীরা আমার সাথে আছে, আমি তাদের সাথে নিয়ে জনগণের সেবা করব ইনশাআল্লাহ। এ সময় তিনি সাংবাদিকদের মাধ্যমে স্থানীয় প্রশাসনের কাছে প্রভাবমুক্ত ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, কিভাবে ফেয়ার করবেন? একমাত্র আপনারা সাংবাদিক ভাইরা পারবেন। যদি সঠিক মতো আপনারা কাজ করেন তাহলে ইনশাল্লাহ ফেয়ার নির্বাচন হবে, এবং ফেয়ার নির্বাচন চাই আমি আপনাদের কাছ থেকে।
Desk news, Jonaki television.